তবে কি এবারে একেবারে বন্ধ হয়ে গেল Facebook? দেখো, আমি আমার যে Facebook যে অ্যাপটি রয়েছে এটাকে ওপেন করার চেষ্টা করছি, এই মুহূর্তে ওপেন করার চেষ্টা করছি। তো দেখা যাচ্ছে যে এখানে দেখো তোমরা কি আসছে, ওপেন হচ্ছে না, এরকম সাদা একটা পেজ খুলে থেকে যাচ্ছে। এরপর দেখো যদি একটু ব্যাকের দিকে যাচ্ছি তো এরকম নিজের নাম এবং লগ ইন করার কথা বলছে, যে আইডি নামটা রয়েছে সেটা। লগ ইন যদি করতে যাই, এখানে লগ ইন করতে গেলে কি দেখা যাবে দেখো, যে লগ ইন করতে গেলে একটা পাসওয়ার্ড চাইছে। পাসওয়ার্ড এই যে এখানে দেখো আছে পাসওয়ার্ড। এখানে যদি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করি, পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পরেও আমরা দেখব যে দেখো তোমাদেরকে দেখাই সেশন এক্সপায়ার্ড। এখানে যদি ওকে করি তো লগ আউট হয়ে যাচ্ছে। তবে এ নিয়ে এই যে দেখো লগ আউট হয়ে যাবে। তবে এ নিয়ে চিন্তার কিছু কারণ নেই। এই মুহূর্তে Facebook এ কিছু কাজ চলছে, টেকনিক্যাল কাজ, যার জন্য এই মুহূর্তে এই সমস্যাগুলো হচ্ছে। কিছুক্ষণের মধ্যেই এই সমস্যা সমাধান হয়ে যাবে।